আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক সাইড সিলিং মেশিন। এই মেশিনটি দ্বারাই কিন্তু শপিং ব্যাগের একটি 70% বা 80% কাজ কিন্তু এই মেশিন দ্বারাই হয়। যেমন ব্যাগের সাইড সিলি বলেন, ব্যাগের মুখ সিলি বলেন, ব্যাগের বেল সিলি, তিনটি কাজ কিন্তু এই মেশিন দ্বারা হবে। তো এটি একটি ব্যবহৃত মেশিন। আমি আজকে ভিডিওটিতে আপনাদেরকে এই ব্যবহৃত মেশিনটি নিয়েই কথা বলবো। আমাদের কাছে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে সব সময় ব্যবহৃত সাইড সিলিং মেশিন বা ব্যবহৃত কোনো মেশিন আসলে টিস্যু ব্যাগ তৈরি করার, আমরা কিন্তু সেই মেশিনের ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আমাদের কাছে এখন বর্তমানে টিস্যু ব্যাগ তৈরি করার প্রচুর পরিমাণে ব্যবহৃত মেশিন আছে। আপনাদের যার প্রয়োজন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে সাইড সিলিং মেশিন নিয়ে কথা বলবো। তো স্ক্রিনে যে সাইড সিলিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি সাইড সিলিং মেশিন আছে, তার পিছনেও কিন্তু আরেকটি সাইড সিলিং মেশিন আছে, তারপর বাইরেও সাইড সিলিং মেশিন আছে আমাদের কাছে, এবং পাশাপাশি ডিকাট মেশিন আছে, উপরে একটি ডিকাট, এটার উপরে আরেকটি আছে, এটাও ডিকাট মেশিন। তার পাশাপাশি এখানে হ্যান্ডেল লাগানোর মেশিন আছে, তারপর বাইরেও কিন্তু একটি হ্যান্ডেল লাগানোর মেশিন আছে। তো ইউজ পরিমাণের আমাদের কাছে মেশিন আছে, যার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই সাইড সিলিং মেশিনটি দেখাবো, এই মেশিনটি সম্পর্কে আপনাদেরকে জানাবো যারা শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিন নিতে চান। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো শুরুতে আমি আপনাদেরকে মেশিনটিকে একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাই, এবং মূলত এই মেশিনটি যেভাবে আমাদের কাছে এসেছে আমরা কিন্তু সেম ওইভাবেই রেখে দিয়েছি। তার পিছনেও কিন্তু আমাদের কাছে আরেকটি সাইড সিলিং মেশিন আছে এই 60S মডেলের। তো যেভাবে মেশিনগুলো আসে ওইভাবেই থাকে এবং মেশিনগুলো কিন্তু 100% ওকে আছে। আপনারা এসে নিজেরা বসে মেশিনে কাজ করবেন। তো মেশিনের আলট্রাসনিক বক্সের মধ্যেও দেখতে পাচ্ছেন এখানে এইচের স্টিকার দেওয়া আছে। তো মেশিনটি মোটামুটি, কিন্তু মেশিন কিন্তু 100% ওকে আছে। এবং তার পাশাপাশি মেশিনের সাথে এখানে একটি দেখতে পাচ্ছেন মুখশিলি ডাইস লাগানো আছে 2 ইঞ্চি বাসের। তার পাশাপাশি কিন্তু আবার এটির সাথে আরো দুটি ডাইস পাবেন, সাইড সিলি ডাইস পাবেন, তারপর বেল সিলি ডাইস পাবেন, একটি ফিতা বানানোর ক্লিপ পাবেন। যেমন এই যে এরকম সাইড সিলি ডাইস পাবেন, এই মেশিনটিতে আবার সাইড সিলি ডাইস লাগানো আছে। তো যাই হোক, প্রত্যেকটা মেশিনের সাথে নতুন মেশিনের সাথে যেরকম তিনটি ডাইস থাকে, একটি ফিতা লাগানো ক্লিপ থাকে, এই মেশিনটির সাথেও কিন্তু আপনারা তিনটি ডাইস এবং একটি ফিতা লাগানোর আপনারা ক্লিপ পেয়ে যাবেন। এবং এই মেশিনটি কিন্তু আপনারা এসে নিজেরা বসে মেশিনে কাজ করবেন, মেশিন যতক্ষণ খুশি প্রয়োজন মেশিনে কাজ করে মেশিন পছন্দ হলে মেশিনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এবং এই মেশিনে সাইড সিলিং মেশিনে দৈনিক আপনারা 1500 থেকে 2000 পিস শপিং ব্যাগ তৈরি করতে পারবেন একজন লোক যদি এই মেশিনে বসে কাজ করেন। এবং তার পাশাপাশি ব্যাগের কাঁচামাল, র মেটেরিয়ালস কিন্তু আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। টিস্যু কাপড়গুলো, প্রিন্টের ব্যবস্থা, সকল কিছুর ব্যবস্থা আমরাই করে দিব যারা একেবারে নতুন আকারে এই বিজনেসটি শুরু করতে চান। তো যাই হোক, আমি যেহেতু এই মেশিনটি অন করে রেখেছি। আমি আপনাদেরকে জাস্ট এই মেশিনটি সিলি করে দেখাবো এবং আপনারা যারা আসবেন তারা তো অবশ্যই এই মেশিনে সিলি করে দেখবেন, তারপরে এই মেশিন নেবেন। তো আমি একটি কাপড় নিয়েছি, একটি কাপড়ের মধ্যে আমি মেশিনটি জাস্ট সিলিটি করে দেখাবো যে মেশিনটি ঠিক আছে কিনা। দেখুন, এই যে আমি এখন এই সিলিটি করলাম, এখানে 2 ইঞ্চি বাসের যে সাইড সিলিটি আছে, মুখ সিলিটি আছে, এই মুখ সিলিটি করলাম। আমি আরেকটি সিলি করে দেখাই। এটি পা দিয়ে প্রেস করলে কিন্তু সাথে সাথে হিট আসে এবং হিট এসে কিন্তু সিলি হয়। দেখতে পাচ্ছেন এই যে আমার কাপড়টি টেনে নিয়ে যাচ্ছে। তো দেখুন এখানে যে আমি এখানে আবার সিলি করে দেখালাম 2 ইঞ্চি বাসের, এখানে মাঝখানে ডিকাট হবে। এই ডাইসটি আবার ডাইস চেঞ্জ করে আপনি সাইড সিলি করতে পারবেন, মুখ সিলি করতে পারবেন, তারপর হ্যান্ডেল ব্যাগের এই যে ফিতাগুলো বানাতে পারবেন এই মেশিন দ্বারা। এই মেশিন দ্বারাই কিন্তু 70% থেকে 80% কাজ ব্যাগের হয়ে যায়। তো এই ব্যবহৃত মেশিনটি নতুন মেশিন থেকে কিন্তু অনেকটা কম মূল্যে পাওয়া যায়। আপনারা যারা ব্যাগের মেশিন নিতে চান, ব্যাগের মেশিন খুঁজছেন, আপনারা কিন্তু ব্যবহৃত মেশিন দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা এই মেশিনটি দেখতে চান, সরাসরি এসে বসে যারা কাজ করবেন তারা অবশ্যই চলে আসেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন এসে কিন্তু এই মেশিনগুলো দেখে, মেশিনে বসে, মেশিনে কাজ করে, মেশিন পছন্দ হলে কিন্তু তারপরে আপনারা কিন্তু এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং আমরা কিন্তু এই মেশিনগুলো আপনাদেরকে ব্যবহার করে দেখাবো, প্লাস ডাইস কিভাবে চেঞ্জ করতে হয় সকল কিছু দেখাবো। তারপর আপনাদেরকে ব্যাগ কিভাবে তৈরি করতে হয় তাও আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব। তো চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। এবং ব্যবহৃত মেশিনের দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন বা সরাসরি নাম্বারে কল করে মেশিনের মূল্যগুলো জেনে নিতে পারেন। ব্যবহৃত মেশিনের বা নতুন মেশিনের, যার যে মেশিন প্রয়োজন, নতুন মেশিনও পেয়ে যাবেন আমাদের কাছে, ব্যবহৃত মেশিনও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।